এই যে আপা পিঠা বানানোর জন্য চুলা ধরাচ্ছে, একটু পরেই ওনার ব্যবসা শুরু হবে। এটা ওনার বাসা। আর তুমি কি দোকানে বসছো? এই যে ও দোকানে বসছে। কি বিক্রি করো তোমার দোকানে?
চটপটি ফুচকা।
চটপটি ফুচকা। আর এটা তোমাদের বাসা ভিতরে?
হ্যাঁ।
ও, বাসার সামনে হচ্ছে দোকান। কি সুন্দর, দেখছেন, ঘরের সামনে দোকান। এরা হচ্ছে এই দোকানে যে ব্যবসা হয় এটা দিয়ে কি সংসার চলে আপা?
না।
আরো ইনকাম করে? ভাই চাকরি করে?
হ্যাঁ হ্যাঁ।
ও, ভাই চাকরিও করে।
একজনের তো দিয়ে চলে না।
সেটাই, খুব সুন্দর একটা দৃশ্য। তুমি ফুচকা বানাবা কখন?
ওই চটপটি বানাইতেছে।
চটপটি বানাও? এই যে আলু ছুলতেছো?
হ্যাঁ।
খুব সুন্দর, এইটুক মেয়ে সেও কাজ করতেছে, দেখে খুব ভালো লাগতেছে, তাই না? তোমাদের পরিবারে কয়জন তোমরা?
বল, দুই বোন।
পাঁচজন।
পাঁচজন। কয় ভাই বোন তোমরা?
দুই বোন।
দুই বোন আর হচ্ছে এক ভাই?
না, খালি দুই বোন।
না, দুই বোন।
দুই।
আর আম্মু আব্বু চারজন। ও নানিটা নিয়েই চলছে, নানিটা তো হইব না।
ও, আম্মু আব্বু। ও, নানি হবে না?
নানিটা তো নানি আলাদা, নানি এখানে থাকে তো ওই জন্য।
ও, তাহলে মোট আর কি পাঁচজন না?
হ্যাঁ, চারজন।
চারজন। নানি শুধু থাকে?
হ্যাঁ, আমার লগে একটু কইরা দেয়।
ও, তাহলে ফুচকা, চটপটি আর কি বিক্রি করো?
পিঠা।
পিঠা, তিন রকমের আইটেম। আপা কখন বসাবেন পিঠা? একটু পরেই না?
মানে তো চুলা
কিরকম হয় আপনার ইনকাম, কিরকম হয়? মনে করেন কত দৈনিক বিক্রি করতে পারেন?
সব সময় তো একরকম থাকে না, 200 300।
200-300 প্রতিদিন। মনে করেন খরচ দিয়ে লাভ কতটুকু থাকে? 150-200 থাকে লাভ?
না না,
তাহলে
100 থাকে দুটোটা মিলায়।
ও, 100 টাকা থাকে। তাও যদি প্রতিদিন এটাই কয়দিন মনে করেন বিক্রি করতে পারেন, তাও তো একটা আয় হয়, তাই না? সংসারের জন্য ভালো, বসে থেকে তো আর লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ, লাভ নাই।
ঠিক। আপনার এই ইয়ার পিঠা বাজার তাওয়াটা তো খুব সুন্দর, এটা কয় টাকা দিয়ে কিনছেন?
আমারও 30 টাকা।
মাত্র 30 টাকা। কোন জায়গা থেকে কিনছেন?
হ্যাঁ, মার্কেটে থেকে।
মার্কেটের থেকে। আপনাদের এই এলাকাটার নাম কি আপা?
বিহারিপট্টি, শিমুলপাড়া।
শিমুলপাড়া, নারায়ণগঞ্জ না?
হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর একটা দৃশ্য।
ওইটা না কাজ
তো এখানে কিন্তু ম্যাক্সিমাম ঘর বাড়ি যারা থাকে তারা এরকম টুকটাক ব্যবসা করেই তাদের দিন যাপন করে।
হ্যাঁ,
ভিতরে কিন্তু অনেক ঘর আছে। তো আমি কখনো কোনোদিনও আসি নাই, আজকে আসছি।
उठा लीजिएगा, जलाइए।
তো দেখে খুব ভালো লাগছে। এই যে দেখুন উপরে গাছগাছালিও আছে, এটা একটা নিম গাছ, খুব সুন্দর। কাঁঠাল গাছও আছে।
ওই যে একটা পেঁপে গাছও আছে না? ও, পাশে হচ্ছে নদী, পাশে নদী। নদীতে কি গোসল করো?
নদী না, পুষ্কুনি।
পুষ্করিণী অনেক বড় তো।
হ্যাঁ। হ্যাঁ, দেখেন যে।
ও, ওইটার ভিতর কি মাছ চাষ করে?
মাছ তো হ্যাঁ আছে।
ও, তো আপা ভালো থাকেন। হ্যাঁ আপা।
আচ্ছা।